আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামী সপ্তাহের Watch List জানিয়ে দেবো আজকে শুক্রবার মার্কেট বন্ধ। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। সতর্কীকরণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। ইন্ডেক্স নিয়ে বলবো, তারপর আগামী সপ্তাহের Watch List. আর হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন অগাস্ট মাসের জন্য, তারা আগামীকালকের মধ্যে এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। এরপর আর নেওয়া হবে না। হাতে লেখা বইটা নতুন বিনিয়োগকারীরা সংগ্রহ রাখতে পারেন, বিশেষ করে দু তিন বছর যাদের হয়েছে তারা এই বইটা সংগ্রহ রাখতে পারেন বলে আমি মনে করি, কিছুটা হলেও উপকৃত হবেন। ইন্ডেক্স নিয়ে যদি প্রথমে বলি, ইন্ডেক্স এখন যেখানে আছে এখান থেকে আগামী সপ্তাহে কিছুটা হলেও, মানে আগামী সপ্তাহে যে কার্য দিবসগুলো আছে সবগুলো যদি আমি যোগ করি তাহলে আমি পজিটিভ একটা মার্কেট দেখতে পাবো। হয়তো এক দুদিন রেট হতে পারে, কিন্তু টোটাল সবগুলা কার্য দিবস যদি আমি ধরে নিই আগামী সপ্তাহের, তাহলে আমরা বেশিরভাগ সবুজ পাওয়ার সম্ভাবনা আছে। কেন সেটার একটা ব্যাখ্যা আমি দিচ্ছি, এটা আমার কাছে মনে হচ্ছে। তবে ইন্ডেক্সের যে ভলিউমের যে ধারাবাহিকতা, আমার কাছে তো সেরকমই কিছু একটা মনে হচ্ছে। সেদিক বিবেচনা করে, মানে টেকনিক্যাল ভিউ থেকেও সিনারিও থেকেও আমরা যদি বলি তাহলে একটু পজিটিভ ভাবে আমরা দেখতে পারি। এটা হচ্ছে ইন্ডেক্সের বিষয়। এখন আমি প্রথম যে স্টকটা নিয়ে কথা বলবো, উত্তরা ব্যাংক, একুশ টাকা চল্লিশ পয়সা। সম্ভবত সর্বশেষে সাড়ে সতেরো পার্সেন্ট ক্যাশ এবং সাড়ে সতেরো পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দিয়ে তার শেয়ারের প্রাইস এখন একুশ টাকা চল্লিশ পয়সা। আমি আমার ফেড গ্রুপে যারা আছেন, আমি বা নতুন করে যারা আসতে চাচ্ছেন, আমি শুধু এটুকু বলবো, আমার সর্বপ্রথম টার্গেট থাকে আপনার মূল টাকাটা সেফ জোনে রাখা। এখন পর্যন্ত আমি একজনকে পাইলাম না যে সব কিছু মিলিয়ে পুঁজিবাজারে অন্তত হাজার লোকের সাথে কথা হয়েছে, একজনকে পাই নাই যে সব কিছু মিলিয়ে উনি প্রফিটে আছে। হয়তো আজকে প্রফিট করতেছে বা গত দুই মাস ধরে প্রফিট করতেছে, কিন্তু উনি আজ থেকে পাঁচ বছর আগে যে টাকাটা নিয়ে আসছে সেই টাকা নিয়ে উনি টেন পার্সেন্ট প্রফিট আছে। মানে ব্যাংকে রাখলে যতটুকু উনি সুদ পাইতো বা সঞ্চয়পত্রে রাখলে যতটুকু পাইতো ওই পরিমাণও ওনার হয়েছে, এরকম আমি পাই নাই, এখনও পাই নাই। এটা সত্যি পুঁজিবাজারে যারা মার্কেট মেকার তাদের জন্য লজ্জাজনক, যারা মার্কেটকে পরিচালনা করে, কমিশন, ডিএসসি, সিএসসি যা আছে প্রত্যেকের জন্য লজ্জাজনক। যে আমি বলতেছি, আমি অন্তত হাজার খানেক লোকের সাথে কথা হয়েছে আমার এই পর্যন্তই, আমি কাউকে পাই নাই ক্ষুদ্র বিনিয়োগকারী যে তারা প্রফিট করছে। এটা সত্যি কমিশনের জন্য লজ্জাজনক। এবং Dhaka stock exchange, Chittagong stock exchange, C D B L market, বিশেষ করে মার্কেট মেকার, তাদের জন্য এটা মানে সত্যি এটাই আমাদের, আমরা এমনই, এটা বলে লাভ নাই।
আমার কথা যেমন এক ভাই আমাকে গত পরশু বলছেন যে উনি মানে একেবারে উনি ভালোভাবে বলছে উনি আর এখানে আসবে না, একদম মানে খুব সিরিয়াস উনি নিয়েছে, উনি আর আসবে না, কিন্তু উনি তারপরও এখন আবার আসছে। উনি এসে কিন্তু উনি আবারও জাং শেয়ারে ঢুকছে। তা আমার কথা হচ্ছে যে না, আমার উদ্দেশ্য হচ্ছে এটুকু, ভালো স্টকের সাথে থাকেন। এই যেমন এই যে ইন্ডেক্স, এখান থেকে ধরুন এখন যেখানে আছে এখান থেকে ধরুন আরও পাঁচশো পয়েন্ট মাইনাস অথবা আরও ছয়শো পয়েন্ট মাইনাস যদি হয়, এখান থেকে যদি আরও ছয়শো পয়েন্ট নেগেটিভ হয়ে যায়, তাহলে কী ধরনের স্টকে আপনি এন্ট্রি নিলে আপনি এই ছয়শো পয়েন্ট মাইনাস হওয়ার পরেও আপনি টিকে থাকতে পারেন, আপনার মূল টাকাটা সেফ জোনে থাকবে। আমি পেড গ্রুপ গ্রুপে বা আমার চ্যানেলের মাধ্যমে আমি সেটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। ওই ধরনের ওই ধরনের স্টক আবার প্রাইস খুব বেশি বাড়ে ব্যাপারটা এমন নয়, খুব কম বাড়ে। ওটা নিয়ে মার্কেট মেকাররা প্লে করে, তারা জানে যে এগুলো দাম বাড়ায় লাভ নাই, এগুলোতে এগুলো বাড়াইলে তো এগুলোর তো ব্যাকগ্রাউন্ড আছে পিছনে, তো এগুলোকে দাম বাড়াবো না, জাংগুলোকে বাড়াবো, সেখানে আমারে আর আপনাকে মুরগি বানানো যাবে, তো ওগুলোর দাম বাড়ায়। দাম মার্কেট মেকাররাই বাড়ায়, সব শেয়ারের দাম মার্কেট মেকাররা বাড়ায়, যত ভালো শেয়ার হোক আর যত খারাপ শেয়ার হোক, কিন্তু ভালো শেয়ারের দাম ডিভিডেন্ডকে কেন্দ্র করে বাড়ায়, এটা আমাদের জানা কথা। তো যেহেতু ওটা আমরা জানি, ওই অনুযায়ী আমরা <clears throat> সব কিছু মানব। আশা করি আগামী দিনে ভবিষ্যতে আমরা এইভাবে থাকবো, তাহলে আমাদেরকে কেউ ঠকাতে পারবে না। এটা হচ্ছে আমার ফিড গ্রুপের সর্বপ্রথম আমার উদ্দেশ্য হচ্ছে মূল টাকা সেফ জোন, প্রফিট কম। প্রথম যে স্টকটা উত্তরা ব্যাংক, এখন যেখানে আছে এখান থেকে যেহেতু ভলিউমটা কম, তার নিচে আপনারা দেখতেছেন সবুজ লাল রঙের ভলিউম, এবং প্রিভিয়াস ডেগুলোতে সে এখান থেকে একটা দিল, এখান থেকে পড়ে আবার এখানে একটা আসছে, এখন আবার এখান থেকে যেহেতু এই জায়গায় একটা উইক আছে উত্তরা ব্যাংকের, আমি আশা করি এটা তার শেষ কারেকশন, এখান থেকে সে একটু উপরে যাওয়ার সম্ভাবনা আছে। এরপর দ্বিতীয় যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ট্রাস্ট ব্যাংক। উত্তরা ব্যাংক এবং ট্রাস্ট, এটা ট্রাস্ট ব্যাংক, এই ধরনের স্টকে ইন্ডেক্সের সাথে কোনো সম্পর্ক নেই। ইন্ডেক্সের তো পড়ছে তারা পড়ছে, কিন্তু ইন্ডেক্স যদি আরও পড়ে তারা পড়বে না, একটা জায়গায় থেমে যাবে। ওটাই ক্যালকুলেশন করতে হবে। মানে ইন্ডেক্স আমি ওটাই বোঝানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, ইন্ডেক্স যদি আরও পাঁচশো পয়েন্ট ছয়শো পয়েন্টও মাইনাস হয়, এদের কিছু হবে না, এরা একটা জায়গায় গিয়ে আটকে যাবে। যত হয়তো দাম বাড়বে না, বসে থাকবেন, কিন্তু আপনার মূল টাকা নষ্ট হবে না। আপনার কোনো সম্ভব খুব বেশি সম্ভাবনা আছে বলে আমি মনে করি না মূল টাকা। তো ওই ধরনের স্টকে আপনি ইন্ডেক্স যেখানে দেখ, ইন্ডেক্স এবং ভলিউম দেখে শেয়ার এন্ট্রি নেওয়া উচিত না, শেয়ার এন্ট্রি নেওয়া উচিত <clears throat> share দেখে। যে স্টকে আপনি এন্ট্রি নেবেন ওই স্টককে দেখে আপনি এন্ট্রি নেন, তাহলে আপনি সেফ জোনে থাকবেন। তো ট্রাস্ট ব্যাংক ঠিক সেম উত্তরা ব্যাংকের মতোই, এখানে মোটামুটি একটা সাপোর্ট জোন আছে, এখান থেকে আমি আশা করি পজিটিভ কিছু হবে। এবং আগামী সপ্তাহে যে মার্কেট পজিটিভ যতগুলো কার্য দিবস আছে পজিটিভ হতে পারে, এটার একটা কারণ হচ্ছে ব্যাংক। কেন ব্যাংক? কারণ ব্যাংক মোটামুটি কারেকশন হয়েছে, ব্যাংক উঠছেও কারেকশনও হয়েছে। এখন আবার যখন ব্যাংক আরেকটু পজিটিভভাবে যাবে, সুতরাং ইন্ডেক্স খুব বড় আকারে পজিটিভ থাকতে পারে। যেদিনই ব্যাংক পজিটিভ যাবে ইন্ডেক্স বড় আকারে হবে, সেটা যতটুকুই বাড়ে কিন্তু ইন্ডেক্সটা বড় আকারে দেখা যাবে পজিটিভভাবে। তো আমি ট্রাস্ট ব্যাংক এবং উত্তরা ব্যাংক এই দুটো ব্যাংকে ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড প্লাস ট্রেডিং পারপাসে চিন্তা করতে বলবো এই মুহূর্তে। শুনুন, আপনি ট্রেড করেন সমস্যা নাই, আপনি ট্রেড করেন সমস্যা নাই, ট্রেডে সবাই করতেছে, আপনারা হয়তো মন চাচ্ছে করার করেন, কিন্তু এমন স্টকে ট্রেড করেন ওই পনেরো বিশটা স্টককে সিলেক্ট করে নেন, এর মধ্যে আপনি থাকবেন, এর ভিতরে ট্রেড করবেন। যেন অ্যান্টি নেওয়ার সময় এটুকু ভাববেন, আমি যদি এখানে অ্যান্টি নিই, যদি মার্কেট এখান থেকে পড়ে অনেক ক্র্যাশ করে, আমি টিকে, আমার মূল টাকাটা টিকে থাকবে কিনা, এটুকু মাথায় নিয়ে অ্যান্টি নেন। এরপর আপনি ন্যূনতম এই মুহূর্তে বর্তমান আমাদের মার্কেটে যে কন্ডিশন, তাতে ট্রেডিং পারপাসে যদি আপনি চিন্তা করেন তাহলে থ্রি থেকে ফাইভ পার্সেন্ট যদি আপনি পজিটিভ পান তাহলে এটা বুক করে নেওয়া উচিত বলে আমি মনে করি। তিন পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট এর মধ্যে আপনি এই মুহূর্তে <clears throat> আমাদের শেয়ারে দশ পার্সেন্ট বাড়ে এরকম শেয়ার সংখ্যা খুবই কম। চারশো শেয়ারের মধ্যে হয়তো দু তিনটা শেয়ার ইন্ডেক্স যত পজিটিভে থাকুক দু তিনটা শেয়ারে হল্টেড করে, এবং সেটা কী ধরনের শেয়ার সেটা আপনারা জানেন, তো সেটা আমি নাই যাই। মানে গড় হিসেবে গড় হিসেবে আপনি তিন থেকে পাঁচ পার্সেন্ট পজিটিভ হলে আপনাকে টেক করে নিতে হবে। এরপর দাম বাড়ুক তাতে কিছু যায় আসে না। আপনি কখনোই, আমি কখনোই সর্বনিম্ন দামে শেয়ার কিনতে পারবো না, সর্বোচ্চ দামেও শেয়ার বিক্রি করতে পারবো না। এই এটা যদি আমি চিন্তা করি তাহলে আমি সবসময় মানে মানসিকভাবে একটু অস্থিরতার মধ্যে থাকবো। এটা কখন আপনি শেয়ার অ্যান্টি নেওয়ার পর তার দাম কমতে পারে, আতঙ্কিত হওয়া যাবে না। আপনি ঠিক জায়গায় নিচ্ছেন কিনা অ্যান্টি সেটা ইম্পর্টেন্ট বিষয়। আবার আপনি শেয়ার সেল দেওয়ার পরে দাম বেড়ে যেতে পারে, দুঃখ পাওয়া যাবে না। আপনার রিজিক যেভাবে তৈরি করা আছে আপনি সেভাবে পাবেন, এর বেশি পাবেন না। এটা হইলো না কেন, ওই হইলো না কেন, পুঁজিবাজার এটা খুব ঘটে, কিন্তু এগুলাকে ছেড়ে দিতে হবে। আপনি অ্যান্টি নেবেন, দাম পড়বে, আপনি ছেড়ে দিবেন, দাম বাড়বে, হতে পারে, মেনে নিতে হবে। তো আমি উত্তরা ব্যাংক এবং ট্রাস্ট ব্যাংকে ফান্ডামেন্টালি দিক থেকে খুবই স্ট্রংভাবে দেখি। এরপর তিন নাম্বার যে স্টকটা নিয়ে আমি কথা বলবো এটা হচ্ছে হাইডেলবার্গ সিমেন্ট। এটা ট্রেডিং পারপাস, যদিও ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হাইডেলবার্গ সিমেন্ট, এটা এটা ট্রেডিং পারপাস, একেবারে ট্রেডিং পারপাস। এটা কিন্তু ইন্ডেক্সের সাথে, ইন্ডেক্স যদি কারেকশান, অনেক কারেকশান হয়, যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, এটা মাথায় রাখতে হবে। কিন্তু এখানে শেয়ারটাকে নেওয়ার একটা আছে, একটা ছন্দের মধ্যে আছে শেয়ারটা, হ্যাঁ ছন্দের মধ্যে আছে। ছোটোখাটো যদি এখান থেকে একটা কিছু পাওয়া যায়, আমি আশা করি এখান থেকে, এর আগে আমি স্টকটা নিয়ে কথা বলছি, এখান থেকে পজিটিভ কিছু হতে পারে, একটা ছন্দের মধ্যে আছে। সুতরাং এই স্টকটা আপনার ট্রেডিং পারপাসে দেখতে পারেন। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে অলিম্পিক, অলিম্পিক ইন্ডাস্ট্রিজ ভলিউমটা আপনারা দেখতে পাচ্ছেন কমে গেছে। আর সেও একটা মানে তার সিনারিওটা দেখেন খুবই সুন্দর, কিন্তু এখানে একটা সবুজ করার পর লাল করার পর সবুজ, আবার লাল, আবার সবুজ, আবার লাল, সবুজ, এবং এখন লাল, আবার সবুজ। এই ট্রেন্ডে যদি চিন্তা করা যায় তাহলে স্টকটা কিন্তু পজিটিভ মুভমেন্টের জুন ক্লোজিং স্টক, সুতরাং মোটামুটি মাঝারি মানের মাঝারি মানের আমি ধরবো। যদি অলিম্পিক নাম শুনতে মনে হচ্ছে যে অনেক মানে বেশি অনেক বড় কোম্পানি, সব ঠিক আছে, কিন্তু মাঝারি মান। ডিভিডেন্ড হচ্ছে ডিভিডেন্ড পলিসি, শেয়ারের প্রাইস প্লাস ইপিএস সবগুলো মিলিয়ে ক্যালকুলেশন করলে আপনি বুঝতে পারবেন যে মাঝারি মানের। তো সেই দিক বিবেচনা করে ট্রেডিং পারপাসে চিন্তা করা যেতে পারে, যেহেতু তার ট্রেন্ডটা উপরের দিকে। এখানে এই যে এই ধরনের স্টকে ট্রেডাররা কী চিন্তা করে, এই একটা সাপোর্ট জোন, এটার নিচে আসে নাই, উপরে চলে গেছে support zone, support zone, support zone. রেসিস্ট্যান্সটা যদি দেখেন, রেসিস্ট্যান্স, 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 মানে ট্রেনটা উপরের দিকে, তার লাইনটা উপরের দিকে। ট্রেডার যারা করে তারা আপ ট্রেন্ডের শেয়ারগুলো যখন কালেকশন করে মানে ট্রেড করে, তারা এই ধরনের শেয়ারগুলোকে সবচেয়ে বেশি বেছে নেয়। এই ধরনের শেয়ারগুলোকে রিক্সই আছে, রিক্স আছে। আমি ব্যক্তিগতভাবে অথবা আমার আমি যাদেরকে সাজেশন দিই, আমি এই ধরনের স্টককে সাধারণত অ্যাভয়েড করি, কারণ এগুলো পড়লে কোথায় গিয়ে যে থামবে তার কোনো হিসাব নাই। কিন্তু যারা মানে এত রিস্ক নেওয়া জীবনে এত বয়সেরও তো একটা ব্যাপার আছে, তাই না? আপনি যদি তিরিশ বছর বিশ বছর বয়সের মানুষ হন, আপনি এক ধরনের রিস্ক নিতে পারবেন। আপনি যদি পঞ্চাশ বছরের হন, আপনি কিন্তু ওই ধরনের রিস্ক নিতে পারবেন না। এটা বয়সেরও, পুঁজিবাজার আপনি ইনভেস্ট করার ক্ষেত্রে বয়সেরও একটা ব্যাপার আছে, আপনি যদি সব হারিয়ে ফেলেন সেটাও দেখার বিষয় আপনার। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে অলিম্পিক দেখতে পারেন। এখন যে স্টকটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে U P G L, United Power Generation and Distribution four and percent. অবশ্যই ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডের একটা স্টক। এই মুহূর্তে একশো আটত্রিশ টাকা শেয়ারটার প্রাইস। এখন যেখানে আছে পরপর তিনটা দিন তা ইয়ে হয়েছে ইন্ডেক্স মাইনাস, কিন্তু শেয়ারটা কিন্তু তিনটা ওয়ার্কিং ডেজে দুইটাতে সবুজ ছিল, একটাতে এখন লাল হয়েছে। এখানে আমি মনে করি তার পতন এখানে শেষ, মানে আপাতত এখান থেকে সে একটা আপ ট্রেন্ডে যাবে। আর এই বছর তার ডিভিডেন্ড পলিসিটা দু হাজার বিশ এবং একুশ সালে যেভাবে ছিল আপনারা দেখে নেবেন, ওই ধরনের একটা ডিভিডেন্ড আসতে পারে ইউপিজিএল এর, কারণ তার ইপিএস এবং নেট অপারেটিং খুবই পজিটিভ বিগত বছরের তুলনায়। বিগত বছর সম্ভবত ষাট পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, যার কারণে এই শেয়ারটার প্রাইস অনেক ডাউনে চলে গেছে। কিন্তু এবার তার যে পরিমাণ ইপিএস এবং নেট অপারেটিং দু হাজার বিশ সালে এবং একুশ সালে সে যে পরিমাণ ডিভিডেন্ড দিয়েছে তার থেকে এখনই কোয়ার্টার থ্রিতে ওই পরিমাণ হয়ে গেছে, এখনও তো ফাইনাল কোয়ার্টার বাকি আছে। সুতরাং আমরা আগামী দিনে এই স্টকটাকে খুবই ভালো একটা ফান্ডামেন্টাল স্টক হিসেবে আপনি নিশ্চিন্তে এই ধরনের স্টকে আমরা পজিটিভভাবে চিন্তা ভাবনা করে দেখতে পারি। এই ধরনের স্টকে যদি আপনি ট্রেড করেন ট্রেড করেন ওই যে আমি একটু আগে বললাম ট্রেড করেন, এই ধরনের স্টক নিয়েই করেন, যেন আপনি আটকে গেলে আপনাকে যাতে তার ডিভিডেন্ড পলিসি তাকে আপনাকে যাতে সেফ জোনে রাখতে পারে, আপনি হারিয়ে যাবেন না, মার্কেট থেকে হারিয়ে যাবেন না, মার্কেট নিয়ে হতাশ হবেন না। তো ইউপিজিএল ওই ধরনের স্টক, আমি এই স্টকটা নিয়ে ব্যক্তিগতভাবে খুবই আশাবাদী। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে রূপালী ব্যাংক। এটা নিয়ে আমি অনেক ভিডিও করছি রূপালী ব্যাংক নিয়ে, এবং প্রথম দিকে যাদের সাথে আমার পরিচয় হয়েছিল আমার চ্যানেলের প্রথম দিকে, তাদেরকে আমি এই স্টকটা কিন্তু তারা তারা এই স্টকটা নিয়ে কিন্তু ভাবছিল, তখন আমিও ভাবছিলাম, তারাও ভাবছিল, কিন্তু অনেকেই বের হয়ে চলে গেছে লস বুক করে। যা মানে যারা যায় নাই তারা ঠিকই দিন শেষে প্রফিট করে বের হয়েছে। তো রূপালী ব্যাংক ট্রেডিং পারপাসে চিন্তা করতে পারেন, একেবারে ভলিউম নিচে দেখতে পাচ্ছেন কম, এবং এই জায়গাটাতে এই দিকের শেয়ার আসবে না, এই জায়গাটার নিচে সে আসার সম্ভাবনা কম বলে আমি মনে করি। এই জায়গায় কাউকে শেয়ার কিনতে দেয় নাই, এই জায়গায় কাউকে শেয়ার কিনতে দেয় নাই স্মার্ট মানি, যেহেতু স্মার্ট মানি এই জায়গা, এগুলো খুব ইম্পর্ট্যান্ট, এগুলোকে টেকনিক্যাল অ্যানালাইসিস থেকে এই যে গ্যাপগুলো আছে না, আমি আবারও যদি বলি রূপালী ব্যাংকের বিষয়টা এরকম অনেকগুলো, যেমন এরকম একটা বিপিপিএল আছে, এরকম এরকম আরও আছে। আপনারা দেখবেন এই ধরনের স্টক, এই যেমন রূপালী ব্যাংক এখানে যখন হল্টেড হয় সেদিন কিন্তু ছাড় দিয়েছে কিছুটা, কিন্তু পরের দিন আর কোনো সুযোগ দেয় নাই। এর পরের দিন কোনো সুযোগ যখন উঠে আর কি হল্টেড করে, হয়তো এক দু মিনিট তিন মিনিট সুযোগ দিয়ে হল্টেড করে ফেলছে, আপনাকে শেয়ার দেয় নাই, আমাকে শেয়ার দেয় নাই তারা। তারপর তারা এখানে গিয়ে দিল, এরপর ফালাইলো, আবার দিল। এখন স্মার্ট মানি যদি শেয়ারটাকে নিচে ফালায়, এদিকে ফালায়, এদিকে ফালানোর সম্ভাবনা কম, কারণ এদিকে নিচে আনি তাদের কোনো লাভ নাই, কারণ তারা নিজেরাই এখানে শেয়ারগুলো কালেকশন করে নিয়েছে। সুতরাং এই গ্যাপটা, এই ধরনের গ্যাপ থাকলে শেয়ারটা আপনাদেরকে ক্যালকুলেশন করতে হবে, এটুকু ভেবে নেবেন। এই ধরনের গ্যাপ থাকলে একটা গ্যাপ হয়তো ফিল আপ হতে পারে, যেমন এখানে একটা গ্যাপ ফিল আপ হয়েছে, এই গ্যাপটার ফিল আপ হওয়ার সম্ভাবনা কম, এই জায়গাটা ফিল আপ হওয়ার সম্ভাবনা খুবই কম রূপালী ব্যাংকের, মানে এই জায়গায় পর্যন্ত এই দিকে, এই জায়গাটা থেকে এই দিকে আসার সম্ভাবনা খুবই কম বলে আমি মনে করি। সে এখান থেকেই হয়, এখান থেকে আসতে পারে, আবার উপরের দিকে যাবে সম্ভাবনা। এবং তার আর একটা পজিটিভ দিক হচ্ছে তা পার শেয়ারের সম্ভবত তার নেট অপারেটিং সর্বশেষ কোয়ার্টারে একশো উনচল্লিশ বা চল্লিশ বা আটত্রিশ এই টাইপের নেট অপারেটিং পার শেয়ারের এগেনস্টে। সুতরাং আগামী দিনে রূপালী ব্যাংক ভবিষ্যতে ভালো একটা ডিভিডেন্ড দিবে বলে আশা করা যায় রূপালী ব্যাংকের। সরকারি ব্যাংক, আর যেহেতু গভর্নমেন্ট ব্যাংকের ব্যাপারে বর্তমান যে সরকার, তারা ব্যাংকের ব্যাপারে খুবই সিরিয়াস এবং পুঁজিবাজারের তালিকাভুক্ত একমাত্র সরকারি ব্যাংক হচ্ছে রূপালী ব্যাংক। তো সব দিক বিবেচনা করে এই ব্যাংকটা নিয়ে যথেষ্ট পরিমাণ আশা রাখা যায়। ট্রেডিং পারপাসে এখন এই মুহূর্তে চিন্তাভাবনা করে দেখতে পারেন। আমি যদি বলি, এখানে আমি প্রথম যে দুইটা স্টক নিয়ে আলোচনা করছি এবং এরপরে ইউপিজিডিএল, এই তিনটা স্টক, এই ধরনের স্টকগুলো হচ্ছে আপনাকে সেফ জোনও রাখবে, আবার আপনি ভালোও থাকবেন মোটামুটি। আমি ওই যে বছরে বিশ তিরিশের গ্যাপ খুঁজতে বলি, এই ওই স্টকগুলো দিয়েই বলি। আমি আমার যারা ভিডিও শোনেন, সর্বশেষ আমি আগামী সপ্তাহের জন্য এই ওয়াচ লিস্টটা দিলাম। এই ওয়াচ লিস্টের মধ্যে কোন কোন স্টক ছিল? প্রথমে ছিল Uttara bank, Trust bank, Heidelberg cement, Olympic, U P G D L এবং রূপালী ব্যাংক। আমি সর্বশেষ আপনাদেরকে শুধু এটুকু বলে রাখি, সেটা হচ্ছে বাংলাদেশের পুঁজিবাজারে আমাদের এই মার্কেটে যদি আপনাদেরকে টিকে থাকতে হয় তাহলে আপনি বছরে বিশ থেকে তিরিশের মধ্যে একটা গ্যাপ খুঁজতে হবে। আর আপনি ট্রেড করেন বা ইনভেস্টমেন্ট করেন, যাই করেন, যেটাই করেন, আপনাকে ভালো স্টকের সাথে থাকতে হবে এবং ভালো স্টকগুলোকে অ্যানালাইসিস করে আপনি ট্রেডিং পারপাসে চিন্তা করতে পারেন। সেটা ব্যাংক সেক্টর হতে পারে, সেটা ফুয়েল পাওয়ার হতে পারে, ফার্মা হতে পারে। আমার কাছে তো এর বাইরে আর তেমন কিছু আমি সিমেন্টের একটা দুইটা থাকতে পারে। এই এর এই ধরনের স্টকগুলোতে থেকে ফুড অ্যান্ড অ্যালায়েন্সে থাকতে পারে। এই ধরনের স্টকগুলোতে থেকে আপনাকে ইনভেস্ট করেন অথবা ট্রেড করেন। ইনভেস্ট বলতে ইনভেস্ট করার দরকার না। আরেকটা বিষয় আমি বলে রাখি, এটা নতুন যারা সাবস্ক্রাইব করছেন চ্যানেল তাদের জন্য বলে রাখি, বা ফলো দিচ্ছেন তাদের জন্য বলে রাখি, পুঁজিবাজারে একটা ভুল ধারণা আছে, পাঁচ ছ বছরের জন্য সে কী বলে শেয়ার কেনার জন্য পাঁচ ছ বছর শেয়ার কিনে ধরে রাখবেন, তাহলে আরও বেশি ইয়ে করবেন। এটা হচ্ছে ডিভিডেন্ড বেস। তো ডিভিডেন্ড বেস শেয়ারে আপনি এখানে না থেকে আপনি ব্যাংকে বা সঞ্চয়পত্রে এক আরও ভালো হয় পাঁচ ছ বছরের জন্য শেয়ার, কারণ ওই ওই স্টকটার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড যে কোনো মুহূর্তে চেঞ্জ হয়ে যেতে পারে, তখন আপনি কী করবেন? যেমন আমাদের এখানে আপনি ওয়ালটনকে চিন্তা করতে পারেন এই মুহূর্তে, সিঙ্গার বিডিকে চিন্তা করতে পারেন, লাফার্জ হোলসিমকে চিন্তা চিন্তা করতে পারেন। এই ধরনের স্টক এক সময় খুবই ভালো ছিল না, সময়ের পরিস্থিতিতে এগুলো এখন কী অবস্থায় আছে। ঠিক আজকে আমি যেগুলো নিয়ে বলতেছি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের অথবা ব্যাংকের যে ভালো স্টকগুলো নিয়ে কথা বলতেছি, আগামী দিন এগুলো আগামী তিন চার বছরের পর এগুলো যে কোনো মুহূর্তে প্রবলেম হতে পারে, আবার যেগুলো এখন খারাপ আছে সেগুলো ভালো জায়গায় চলে আসতে পারে। এটা তো সময়ের প্রয়োজন হতে পারে। তো সুতরাং পাঁচ ছ বছর না, আপনি সর্বোচ্চ একটা স্টক নিয়ে এক বছর চিন্তা করতে পারেন সর্বোচ্চ। হয় আপনার আপনি হয় পজিটিভভাবে মেনে নিতে, আর না হয় নেগেটিভভাবে, যে কোনোভাবে হোক আপনাকে মেনে নিতে হবে। টার্গেট ফিক্সড, তারপর চিন্তা ভাবনা করতে হবে। তো যাই হোক, ট্রেডিং পারপাসে, ইনভেস্টমেন্ট পারপাসে আগামী সপ্তাহের জন্য আপনারা এই স্টকগুলো চিন্তা ভাবনা করে দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা জয়েন্ট হতে চান জয়েন হতে পারেন, সতর্কীকরণটা আবারও দেখে নেবেন। আসসালামু আলাইকুম।